ইউনাইটেড কিংডমের রাজপরিবার, বিশেষ করে রানী এলিজাবেথের কাছে অবশ্যই অনেক শক্তি ছিল। সাধারণ সময়ে রানীর কাছে এমন পাওয়ার থাকে যেটা সাধারণ মানুষ ভাবতেও পারতো না। যেমন এনাকে গাড়ি চালাবার জন্য কোনো রকম ড্রাইভিং লাইসেন্সের প্রয়োজন হয় না, তেমনি এনাকে বিদেশে ভ্রমণ করার জন্য কোনো রকম পাসপোর্ট অথবা ভিসার প্রয়োজন হয় না। যদি টাকার কথা বলা হয় তাহলে রানীর কাছে সবসময়ই প্রাইভেট ক্যাশ মেশিন ছিল। রানী এলিজাবেথের বিরুদ্ধে না কোনো রকম কোর্ট কেস করা যাবে আর না কোনো রকম ট্যাক্স তাকে দেওয়ার প্রয়োজন। আবার এসবের মানে এই নয় যে Queen Elizabeth যা চাইবে তাই হবে। অনেক সময় অনেক এমন কাজ আছে যেগুলি আমরা কোনো রকম ভয় না পেয়ে করে থাকি, কিন্তু সেই কাজগুলিকে কোনো রকমভাবে কুইন এলিজাবেথের করার অনুমতি ছিল না। আজকে আমরা এমনই কিছু জানবো যেটা আমাদের মধ্যে বেশিরভাগ লোকই করে থাকে, কিন্তু কুইন এলিজাবেথের এবং রাজপরিবারের সদস্যদের যেটা করার অনুমতি নেই। নাম্বার এক, মহলের ভিতরে অফ ক্যামেরা যা খুশি হোক, কিন্তু বাইরে রানীকে তার হাজব্যান্ড প্রিন্স ফিলিপের সাথে চলাফেরার অনুমতি নেই। বরং কুইনকে তার হাজব্যান্ডের থেকে দুই ধাপ আগে থাকতে হয়। প্রিন্স ফিলিপ যে কুইন এলিজাবেথের থেকে পাঁচ বছরের বড়, আর ইনি কুইন এলিজাবেথের সাথে টোটাল চুয়াত্তর বছর কাটিয়েছেন, কিন্তু বেশিরভাগ সময়ে আপনি তাকে কুইন এলিজাবেথের থেকে দুই ধাপ পিছনে চলতে দেখেছেন। দুই হাজার একুশ সালে প্রিন্স ফিলিপ নিরানব্বই বছর বয়সে মারা যান। নাম্বার দুই, লোকেদের জন্য ডিনার পার্টিতে যাওয়া আর সেখানে মজা করা একদম সাধারণ ব্যাপার, যেখানে বেশিরভাগ লোক নিজের বন্ধু অথবা পরিবারের সাথে রিল্যাক্স করতে যায়। কিন্তু কুইন এলিজাবেথের কাছে ডিনার পার্টিতে অন্যদের সাথে কথা বলার অনুমতি ছিল না। ডিনার পার্টিতে যদি রানীকে কথা বলতে হয় তাহলে প্রথমে তাকে তার ডান দিকে বসে থাকা অতিথির সাথে কথা বলতে হবে, তারপর সে তার বাঁ দিকে বসে থাকা অতিথির সাথে কথা বলবে। এটি রয়্যাল ডিনারের একটি নিয়ম। নাম্বার তিন, যদি ডিনার পার্টি রানীর তরফ থেকে হয় তাহলে সেখানে আসা অতিথির সংখ্যা তেরো থেকে কম হবে অথবা তেরোর থেকে বেশি, আর সেখানে অতিথির সংখ্যা কখনো তেরো জন হয় না। অনেক সময় এমন হয়েছে যে যদি সেখানে আসা অতিথির সংখ্যা তেরো জন হয় তাহলে হয় একজনকে ক্যান্সেল করে দেওয়া হয়েছে অথবা একজনকে বেশি করে টোটাল চোদ্দো জন করে দেওয়া হয়েছে। অনেক লোক এটা মনে করেন যে এটা করার কারণ হয়তো এটা যে তেরো নম্বর রানীর একটি আনলাকি নাম্বার। নাম্বার চার, এই কথাটা তো আমরা সবাই জানি যে Queen Elizabeth একজন সেলিব্রিটি থেকে কম ছিল না। আর যে কোনো সেলিব্রিটি যখন পাবলিকে বের হয় তখন তাকে যারা পছন্দ করে তাদেরকে তখন তার অটোগ্রাফ অথবা ফটোগ্রাফ দিতে হয়, কিন্তু কুইন এলিজাবেথকে কোনো রকম অটোগ্রাফ দেওয়ার পারমিশন ছিল না। আর শুধু রানী নয়, তার সাথে সাথে রাজপরিবারের যে কোনো সদস্যদের এই অনুমতিটা নেই। এই নিয়মটি এর জন্য বানানো হয়েছিল যেন কখনো কেউ কুইনের নকল সিগনেচার করে কোনো রকম ফ্রড না করতে পারে। উনিশশো পঞ্চান্ন সালে রানী আর তার হাজব্যান্ড প্রিন্স ফিলিপ একটি ক্রিসমাস কার্ডে সই করেছিলেন, আর সেটি দুই হাজার কুড়ি সালে চার হাজার পাঁচশো পাউন্ডে সেল হয়েছিল।
নাম্বার পাঁচ, ইউনাইটেড কিংডমে বসবাসকারী সিটিজেনদের তার নিজের পলিটিক্যাল ওপিনিয়ন দেওয়ার অনুমতি আছে, কিন্তু কুইন এলিজাবেথকে পলিটিক্যাল মামলাতে একদম নিউট্রাল থাকতে হয়। এর মানে এটা যে কুইন কোনোরকম পলিটিক্যাল পার্টিকে সাপোর্ট করতে পারবে না আর সে নিজেও ভোট দিতে পারবে না।